অবশেষে চলে আসলাম সেই ঘুঘুডাঙ্গা। এটা ঘুঘুডাঙ্গার মূলত গেটের স্পট। চলুন আমরা ভিতরে রাস্তা দিয়ে ঢুকলাম। এটা মূলত ঘুঘুডাঙ্গার রাস্তা। দুই পাশে সুন্দর সারি সারি তাল গাছ, দেখার মতো অবশ্য। পড়ন্ত বিকেলে মূলত আসতে আসতে আমাদের অনেক সময় লাগছে। এটা মূলত নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলাতে অবস্থিত। অনেকেই আসছে। কি সুন্দর দৃশ্য, দুপাশে তালগাছ সারি সারি। ওয়াও, চারদিকে ওয়াও ওয়াও না, সব ভালো লাগছে। আপনারাও আসবেন। পাশে মেবি একটা রেস্টুরেন্ট, ভালো ডেভেলপ হয়েছে এই জায়গাটার। অনেকেই আসে একটু প্রশান্তির জন্য। দেখুন দুপাশে তাল গাছ, ওয়াও, সবাই দেখে ছবি দুটো। অনেক সুন্দর। আপনারাও আসবেন এখানে ঘুরতে, ভালো একটা রিফ্রেশমেন্ট পাবেন আশা করা যায়। আসবেন, সবাইকে ইনভাইট করলাম, জায়গাটি দেখে যাবেন। তবে আশা রাখছি খুব ভালো লাগবে, ভালো লাগার মতোই একটা জায়গা, সবাই আসবেন।